এই হচ্ছে ভৈরব বাবার মন্দির, আর মন্দিরের ঠিক পাশেই রয়েছে বিশু বাবার বাড়ি। আর আমরা যখন বাড়ি ফিরছিলাম তখন বিশু বাবা আমাদের সঙ্গে সঙ্গে বেরিয়ে এলেন বাড়ি থেকে। প্রচণ্ড রকম অসুস্থ, দাঁড়িয়ে থাকতে পারছিলেন না। এই যে পাশে টোটো দাঁড়িয়ে থাকা, টোটোতে উনি চড়ে বসলেন। তো উনি প্রচণ্ড অসুস্থ, তবু কিন্তু আমাদের সঙ্গে বেরিয়ে এলেন। আর এইটা হচ্ছে বিশু বাবার মন্দির, যেখানে বাবা ভৈরব, হরপার্বতী, মা মনসা, মা কালী সবই বিরাজমান। আর এইখানে যাদের সন্তান হয়েছে তাদের একটি করে পিকচার এইখানে দিয়ে যান মায়ের স্থানেতে, এখানে রাখা হয়, আরাধনা করা হয়। বিশু বাবার এটা মন্দির। আর দেখতে পাচ্ছ তোমরা, আমি তোমাদেরকে যেটার জন্যে এই ভিডিওটা করলাম, আমি বিশু বাবা অসুস্থ বোধ করছেন, বেশ কিছুদিন মন্দিরে বসবেন না, আমি সেইটা নিয়ে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরব। বিশু বাবার শরীর সুস্থ হলে তারপর আপনারা মায়ের মন্দিরে আসবেন। তো কবে কখন আসবেন, কতদিন বন্ধ থাকবে, কিভাবে যোগাযোগ করবেন, সেটা আমি আপনাদেরকে ডিটেলসে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। এক ঝলক বিশু বাবাকে একটু দেখে নিন আপনারা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিন্তু উপরে কোনো সাউন্ড নেই।
শরীর সুস্থ হয়ে যাওয়ার পর তারপর
হুম। হ্যাঁ, শরীর সুস্থ
ফোন খোলা থাকলে
ফোন
হলে তারপরে।
পাবো, নাহলে পাবো না।
ফোনটা খোলা থাকবে তখন। আজকে একটা কথা বলার জন্যে channa গ্রামে এলাম। আপনারা তো অনেকেই জানেন যে বিশু বাবার মন্দির কিসের জন্য বিখ্যাত। লক্ষ লক্ষ ভক্তের এখানে সন্তান লাভ করেছেন। কিন্তু বিষয় হলো বিশু বাবা বর্তমান সময়ে প্রচণ্ড রকম অসুস্থ। আর আর সেই অসুস্থ খবর পাওয়ার পর থেকে মনটা প্রচণ্ড ছটফট করছিল যে বিশু বাবার সঙ্গে একটু দেখা করতে যাব। তো বিতু বিশু বাবার সঙ্গে দেখা করলাম। বিশু বাবা তো আজকে বুধবার ছিল, আজকে তো মন্দিরে বসেননি। আর যেইটার জন্যে এখানে আসা, যে খবরটা আপনাদেরকে দেওয়ার জন্য এই ভিডিওটা করা, সেটা হলো আজকের পর থেকে সামনের দশ দিন পর্যন্ত বিশু বাবা কিন্তু মন্দিরে এখন বসছেন না। যখন বিশু বাবার ফোনটা অন থাকবে তখন ফোন করে আপনারা বুঝতে পারবেন যে বিশু বাবা মন্দিরে বসছেন কি বসছেন না। প্রচণ্ড শরীর খারাপ, কাশি, জ্বর, ডাক্তার দেখিয়েছেন, অসুস্থ বোধ করছেন। আমরা এসে দেখা করলাম। আর বিশু বাবার সবথেকে প্রিয় জিনিস খৈনি, বর্ধমান থেকে স্পেশাল খৈনি বিশু বাবার জন্য নিয়ে এলাম। আর আমি একদম মায়ের সামনে রয়েছি, দেখতেই পাচ্ছেন আমার, আমি মায়ের মন্দিরের দরজার সামনে বসে আছি। আর পেছনে দিই হ্যাঁ মায়ের মূর্তি বিগ্রহ রয়েছে। আর এই জায়গাটাতেই বসি কিন্তু বিশু বাবা ভক্ত দেখেন। তো আমি আপনাদেরকে যতটা তথ্য দেওয়ার মনে করেছিলাম আমি দিলাম। আর এই ভিডিওটা যদি আপনার মনে হয় যে আর পাঁচজনকে দেখাবার প্রয়োজন আছে, তাহলে ভিডিওটা সামান্য শেয়ার করে দেবেন, আর কিছু না।